হ্যালো বন্ধুরা, maa tumi vorosha চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। তোমরা কেমন আছো জানাবে। আজকে ধান্তেরাস, সকালবেলা পুজো দিয়েছি ঠাকুরকে, একটু ফল ছিল সেই জন্য ফল দিয়ে দিলাম। তা যাই হোক, এবার দেখতে থাকো সারাদিন আজকে কী করি। পুজোটা হয়ে যাওয়ার পরে রান্না বসাবো। এই যে কচু আলু তরকারি কেটে রেখেছি, কারেন্ট নেই, মিক্সিতে মশলা করতে পারবো না। দেখো যাই হোক, এই এবার যে উচ্ছে আলু ভাজবো। আজকে নিরামিষ, যেহেতু শনিবার, সেই জন্য উচ্ছে আলু ভাজবো আর কচু আলুর তরকারি করবো। তা যাই হোক, দেখতে থাকো ভিডিওটা এই পর্যন্ত দেখো। তারপরে আবার সন্ধ্যেবেলা কী করলাম, আজকে ধান্তেরাসে কী কিনলাম তোমরা দেখো। ধান্তেরাসে তো অনেকে অনেক কিছু কেনে, তা সবার তো সব রকম সামর্থ্য হয় না। সোনার গয়না, সোনার যা দাম, কেনা একেবারে অসম্ভব ব্যাপার। তা যাই হোক, সন্ধ্যেবেলা গিয়ে একটা ঝাড়ু কিনে আনলাম। সন্ধ্যেবেলা না, একটু রাতই হয়ে গেছিলো, 8টা 10-15 হয়ে গেছিলো। তো ঝাড়ুটা কিনে আনলাম, নিয়ে এসে যথারীতি যেরকম একটু সিঁদুর দিয়ে একটু আগুনে তাপ দিয়ে যেমনি ঢোকায়, ঘরে ঝাড়ুটা প্রবেশ করায়, সেরকমই করলাম। তা যাই হোক, এবার দেখো আলু নেই, আলুটা নিলাম। আলুটা নিয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো। দেখতে থাকো, আলুটা নেওয়া হয়ে গেল, নিয়ে এবার বাড়ির দিকে আসবো। এই যে লোকটার সাথে তো কথা বলছে, লোক আলু দেবে না, দাম অনেক বেশি বলছে। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা কুমড়ো আলুর তরকারি করব আর রুটি করব। দেখো, দেখতে থাকো, এই যে কুমড়ো আলু কেটে নিয়েছি। কুমড়ো আলুটা এবারে তরকারিতে তেল আর কড়াইতে তেল দেবো, দিয়ে যে বসিয়ে দিলাম। পাঁচফোড়ন শুকনো লঙ্কা চিড়ে দিয়ে এবার বসিয়ে দিলাম। তো যাই হোক, দেখতে থাকো। আর তোমরা কি ধান্তেরাসে কে কী কিনলে প্লিজ কমেন্টে জানিও। আর কার কার ধান্তেরাস কেমন গেল। শুভ দীপাবলি তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা জানাই। ছোটরা আমার ভালোবাসা নেবে, বড়রা আমার প্রণাম নেবে। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো, সবাই খুব এনজয় করো। আর খুব সাবধানে তোমরা বাজি জ্বালিও, খুব আনন্দটা একটু সাবধানে করো। আগুনের ব্যাপার তো, কোথায় কখন কী হয়ে যায় কেউ বলতে পারে না। তাই যাই হোক, হলুদটা মানে একটু কম হয়ে গেছিলো, তাই হলুদটা ঢেলে নিলাম। প্যাকেটটা কেটেছিলাম, ঢেলে নিলাম। না ঢেলে রাখলে না রান্নার সময় করতে গেলে বড্ড অসুবিধা হয়ে যায়। তা যাই হোক, দেখো এবার সকালবেলা রান্না করে তারপর গুছিয়ে গাছিয়ে বেরোবো। বেরোবো বলতে কি, মানে বর আসবে, ও আবার তাড়াতাড়ি খেয়ে যাবে, তো সেই জন্য সকালবেলা রুটি তরকারিটা করে দিলাম। দিয়ে এবার বাকি রান্নাটা স্নান করব, করে পুজো টুজো দিয়ে তারপর করব। তা তোমরা আবার আজকে যে বাকি সারাদিনের ভিডিওটা কালকে পেয়ে যাবে। তা তোমরা যদি প্লিজ একটু রেসপন্স দাও, তাহলে আমার কিন্তু ভিডিওটা করার ইচ্ছেটা আরও বাড়বে।
কেননা মানুষ তো মানুষকে দেখেই শেখে বলো। সবাই যখন এই জায়গায় প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিছু মানে আর্থিক জায়গাটা একটু পরিপূর্ণ হচ্ছে, তো আমারও তো নিশ্চয়ই সেই জায়গাটা ইচ্ছা হয় যে আমি সেই জায়গাটা করি। তা যাই হোক, তোমরা দেখতে থাকো সারাদিন আমি কি করি। আজকে সকালবেলার এটা জলখাবারে রুটি তরকারি, কালকেও করেছিলাম, কালকে আলুর চচ্চড়ি করে, আজকে বললো কচি কুমড়ো আছে, কচি কুমড়ো দিয়ে তাহলে তুমি ইয়ে করো, রুটি তরকারি করো, রুটি তরকারি খাওয়া হোক। তা যাই হোক, তোমরা সকালে কে কী ব্রেকফাস্ট করলে একটু জানিও। আমি এই বললাম। আর এখনও জানি আমার ভাষা পুরো ঠিকঠাক হয়ে ওঠেনি, কেননা ভাবি কী বলবো কী বলবো, কখন শেষ হবে কখন শেষ হবে। যখন শেষ হতে থাকে তখন আর কথা শেষ হয় না, তখন মনে হয় আরেকটু বললে ভালো হতো। ভিডিও করছি, একটু একটু ক্লিপ ক্লিপ নিয়ে নিয়ে রাখছি, কিন্তু তবুও দেখছি কম হয়ে যাচ্ছে। যে আজকে 5 মিনিটের ভিডিও দিচ্ছি। তা তোমরা পুরোনো ভিডিও তো, যারা পুরোনো ব্লগার তারা নিশ্চয়ই জানো কীরকম ভিডিও দিতে হয়। তা তোমরা একটুখানি আমাকে কমেন্টে জানিও, তাহলে আমি সেইভাবে করব। আমাকে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। আমি তো কোনো দিন মানে এগুলো খুলিনি আগে, হ্যাঁ খুলেছিলাম, অনেকগুলো চ্যানেল খুলেছিলাম, সেগুলো আবার বন্ধ করে দিয়েছি। যে কুমড়ো আলুর তরকারিটা বড্ড গাঢ় হয়ে গেছে। তা দেখো রুটিগুলো কেমন ফুলছে দেখো। এই দেখো, এক হাতে ক্যামেরা ফোন নিয়ে আর এক হাতে রুটি করছি। এই দেখো এই রুটিটা কেমন ফুলবে দেখো। আমার রুটি না ফুললে না মনটা যেন খারাপ হয়ে যায়। সব কটা রুটি যদি ঠিকঠাক করে ফোলে খুব ভালো লাগে। এই দেখো পুরো রুটিটা ফুলে গেল। তা যাই হোক, এই বলে আজকে ভিডিও এই পর্যন্ত রাখলাম। তোমাদের কার কীরকম লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সবাইকে টাটা, বাই বাই। আবার পরের ভিডিও দেখা হবে।